ঘন অন্ধকার জঙ্গলে রাজত্ব করত বিশাল বড় বাঘ। সে ছিল ন্যায়ের প্রতীক, নীরব পাহারাদার। এক রাতে হঠাৎ জঙ্গলের আকাশ কালো হয়ে যায়। নেমে আসে এক ছায়ার দানব, ছায়া শয়তান। তার চোখ জলজলে লাল, গায়ে আগুনের মতো ফাটল। সে বলে, এই জঙ্গল এখন আমার। গর্জে ওঠে বাঘ। শুরু হয় ভয়ঙ্কর লড়াই। ছায়া শয়তান আগুন ছোড়ে, বাঘ ছায়া ছিঁড়ে ঝাঁপ দেয়। এক আঘাতে দানব মাটিতে। আলো ফিরে আসে জঙ্গলে। বাঘ আবার পাহারায় বসে। নীরব মহা।